এবং আমি আপনারা জানেন যে জটিল রোগের চিকিৎসা মূলত করি ক্যান্সার, হাঁপানি, যৌনরোগ, সেই সঙ্গে সঙ্গে ইদানিং আমি খুব কিডনি স্টোন, কিডনি ডিফেক্ট এই প্রচুর পেশেন্ট পাচ্ছি। যেহেতু ক্যান্সারের পেশেন্ট দেখি, সেক্ষেত্রে কিডনি ক্যান্সারও আমি দেখি। এবং কিডনি ক্যান্সারকে যাদের ডায়ালিসিস চলছিল এবং তাদের কিন্তু আমরা ডায়ালিসিস কমিয়ে দিতে পেরেছি, যারা ডায়ালিসিস না করে এসেছিল তাদের ডায়ালিসিস করতে হয়নি এবং ক্রিয়েটিন লেভেলটা আমরা নর্মাল করতে পেরেছি। এবং তার সঙ্গে সঙ্গে তার হিমোগ্লোবিন, এবং এটা সাইমালটেনিয়াসলি ঘটে থাকে যে টিবি কিডনির যদি আপনি হিমোগ্লোবিনটা কমে যায় তাহলে ক্রিয়েটিনটা বেড়ে যায়, হিমোগ্লোবিনটা কমে গেলে হিমোগ্লোবিনটা বেড়ে যায়, সেটাকে কন্ট্রোল করতে পেরেছি। এবং সেই সঙ্গে কিডনি স্টোনও একটা ফ্যাক্টর। কিডনি স্টোন কিন্তু অনেক হচ্ছে, কিন্তু যেটা দেখা যায় অনেক সময় লিথোটপসি বলে একটা ব্যাপার আছে, সেটা সহজেই হয়ে যায়, সেটা গলিয়ে দেয়, কিন্তু বারবার হয়। সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে। অনেকেই বলবেন বারবারিস গ্র্যাভিলিস দেবেন, ক্যান্থারিস দেবেন, ভিসিকেরিয়া দেবেন, কিন্তু আমার এটা আমার একটা সিক্রেট। আমি এই ওষুধটা কিন্তু হোমিওপ্যাথির মতে দিই, সেটা আমি বলবো না। অনেক ডাক্তার, আমি অনেক ভিডিও দেখছি, কেউ কিন্তু বলছে বারবারিস দিয়ে দিন, বিরাট ব্যাপার, কিন্তু সেসব খেয়ে এসে আমরা কিন্তু সেই বারবার স্টোন হচ্ছে, সেই স্টোনের কিন্তু আমরা চিকিৎসা করতে পারি। এবং অবশ্যই যাদের ক্রিয়েটিনটা বেড়ে গেছে, হঠাৎ করে একটু বেড়ে গেছে মানে আপনি জল খাওয়া কমিয়ে দেবেন না, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে জল খাবেন। আর কিডনি স্টোন হলে জল খাবেন বেশি, তার বেরিয়ে যাবে। আর কিন্তু কিডনি যদি ডিফেক্ট হয়ে যায়, ক্রিয়েটিন বেড়ে যায়, তাহলে কিন্তু জলটা কম খেতে হবে, মাংস কম খেতে হবে কিডনি রুগীর ক্ষেত্রে। কিন্তু যাদের কিডনি অ্যাকচুয়ালি আমাদের শারীরিক প্রক্রিয়ার জন্য কিছু কিন্তু প্রোটিন দরকার, সেক্ষেত্রে আমি বলি অল্প কিছু প্রোটিন বা স্যুপ করে মাংস খেতে পারেন, স্যুপটা খাবেন, মাংস খাবেন না। এবং এটা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শেই তার কন্ডিশন অনুযায়ী তিনি নির্ধারণ করবেন কতটা খাবেন। এবং যাই হোক, কিডনির যাবতীয় সমস্যা, এবং আমরা কিডনির উপরে একটা বইও লিখেছি, এবং এই কিডনির যে ব্যাপারটা সেটা কিন্তু এই সবগুলো ব্যাপারে থেকেও তার প্রোটিনটা বেরিয়ে যাচ্ছে। এবং কিডনি আক্রান্ত হচ্ছেন বুঝবে কি করে, এটা একটা লাখ টাকার প্রশ্ন। সেটা হচ্ছে যখন আপনার প্যানে যদি পাইপ পেচ্ছাপ করেন, দেখবেন সেখানে ফেনাটা ফ্লাশ করার পরও যাচ্ছে না, তাহলে ভাবতে হবে আপনার কিন্তু কিডনি ডিফেক্ট হচ্ছে। এবং অনেক সময় কোমরে ব্যথা মানেই কিন্তু কিডনি কিডনিতে সমস্যা নয়। কোমরে ব্যথাটা সেখানে এক্স রে করে দেখবেন সেখানে কোনো ডিসলোকেশন হয়েছে কিনা, এবং সেখানে হজমজনিত কোনো সমস্যা আছে কিনা, আঘাতজনিত কোনো সমস্যা আছে কিনা। তারপরেও যখন ভাবছেন তখন ভাববেন কিডনি, কোমরে ব্যথা মানেই কিডনির ব্যথা বা কিডনি খারাপ হয়ে গেছে ভাববেন না। আর আমার কাছে এমন পেশেন্ট এসেছে, একটা তার শ্রিঙ্কেজ অফ কিডনি হয়ে গেছে, এবং আমি কিন্তু একটা কিডনিকে ভালো করে ফাংশনিং রাখতে পেরেছি, সে নর্মাল জীবনযাপন করছে। অবশ্যই খাওয়া দাওয়ার কিছু রেস্ট্রিকশন আছে, অবশ্যই রাত জাগাটাকেও ভাবতে হবে, রাত যাতে না জাগা যায়। এবং এতে কিডনির যাবতীয় সমস্যায় কিন্তু আমরা ট্রিটমেন্ট করছি এবং ভালো আছে।
এবং এক্ষেত্রে যারা কিডনি ক্যান্সার আক্রান্ত হয়েছেন, আমি একটু আগে থেকেই করি একটা জেনেটিক্যাল ট্রিটমেন্ট করে, জেনেটিক্যাল টেস্ট করে তাকে ট্রিটমেন্ট করলে আমরা কিন্তু অনেক ভালো রাখতে পারি। এবং শুধু তাই নয়, এবং যাদের হেরিডিটারি কন্ডিশন অনেক কিডনি পেশেন্ট পাচ্ছি, তাদের কেন হচ্ছে এটা ভাবতে গিয়ে ভাবতে হবে তাদের বাড়ির খাওয়া দাওয়াটার কিছু ব্যাপার আছে, সেটা অন্বেষণ করতে হবে এবং সেই বাড়ির খাওয়া দাওয়াটাকে কিন্তু রেগুলেট করতে হবে। যারা মাংস বেশি খান তারা ওই রুগীটা হয়েছে কিন্তু অন্য রুগীরও হতে পারে, বা আমি দেখেছি বলছে আমার বাবারও হয়েছিল, এবং তখন কিন্তু এটা ভাবতে হবে ওই পরিবারের খাদ্য তালিকা বা প্যাটার্ন অফ ফুডটাকে যদি না করতে পারি, অর্থাৎ মেনটেনিং কজটাকে যদি তাড়াতে না পারি, তাহলে শুধুমাত্র ওষুধ খেয়ে একটা কিডনি রুগীকে ভালো করা যাবে না। হয়তো ওই রুগীটাকে ভালো করা যাচ্ছে, কিন্তু আমার লক্ষ্য অনেক সুদূর প্রসারী। আমি চাই এই রুগী ভালো হোক, তার পরিবারের রুগী ভালো হোক এবং পরিবারে ভবিষ্যতে যাতে রোগ যন্ত্রণা কম হয় সে ব্যাপারে অ্যাডভাইস দিই। হয়তো আমি অনেক সময় চেম্বারে অনেকে বলেন যে আমি একটু বেশি কথা বলি, কথা বলি মানে এই কথা বলার মাধ্যমে তার মননকে চিনতে চাই, এই কথা বলার মাধ্যমে তার ফ্যামিলিগত স্ট্যাটাসটা জানতে চাই এবং তাদের ফুড হ্যাবিটটা জানতে চাই, এবং সেই ফুড হ্যাবিট এই সব মিলিয়ে তবেই কিন্তু চিকিৎসা। শুধুমাত্র এই হয়েছে এই দিলেই রোগ ভালো হয়ে যাবে এই ভাবনা ভুল, এবং সেই ভুলটাকে ভাঙবার জন্য আজকে আমাদের ভিডিও করা। আমাদের এই ভুলটাকে ফুল করে ফুটিয়ে সৌরভিত করে আপনাদের জীবনকে সৌরভিত করাই আমাদের লক্ষ্য, তাই আমরা এই ভিডিওগুলো করছি। আপনাদের যারা আমাদের এই ভিডিও তার Doctor Plus হোমিও চ্যানেলকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তাদেরকে বলবো যে আমাদের এই ভিডিওগুলোকে যদি আপনি সাবস্ক্রিপশন করেন তাহলে আপনি কিন্তু সহজেই নোটিফিকেশান পেয়ে যাবেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবশেষে বলি, আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব, সেই লক্ষ্যেই আমাদের এই ভিডিও। আপনারা সকলে ভালো থাকুন এবং আপনাদের যদি কোনো সাজেশন থাকে আপনারা দেবেন, এবং আপনাদের যদি প্রশ্ন থাকে সেগুলো করবেন, আমরা চেষ্টা করব সেসব প্রশ্নের উত্তর দিতে। নমস্কার।